আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে কি নিয়ে কথা বলবো। তো যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে গাইবান্ধা সুন্দরগঞ্জ হরিপুর তিস্তা সেতু। তো যদি কেউ কক্সবাজারে ফিলিংস নিতে চান তাহলে খুব অল্প বাজেটে অল্প সময়ে এখানে ঘুরে যেতে পারেন। এখানে আপনি মিনি কক্সবাজার ফিলিংস নিতে পারবেন। তো এখানে আপনি ছোট ছোট পিসবোট, নৌকা, ছোট ছোট ফুচকার দোকান সবকিছু আছে। এখানে বিকেল টাইমে সবচেয়ে বেশি ভালো লাগে। তো এখানে আপনি ফুড জাতীয় সবকিছুই পাবেন। মানে গ্রাম অঞ্চল তো আপনি হচ্ছে মোটামুটি সবকিছুই পাবেন, যেরকম ফুচকা, চটপটি, ঝালমুড়ি, চানাচুর, বাদাম, মোটামুটি মনে করেন যে গ্রাম অঞ্চলে যা চলে এগুলা খাইতে পারবেন। কিন্তু ওরকম মানে স্পেশাল কোনো হোটেল এখানে নাই। তো যদি হোটেল বা ভালো ধরনের কোনো কিছু খেতে চান তাহলে একটু দূরে যেতে হবে। তো এখানে আপনি হচ্ছে ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন। তো এখানে আপনি চাইলে একটা নৌকা ভাড়া করে আধা ঘন্টা, এক ঘন্টা বা দশ পনেরো মিনিট ঘুরতে পারবেন। ওই দেখেন পুরো নৌকা এটা ভাড়া হয়ে যাচ্ছে। তো এটা মনে হয় নদীর ওই পারে যাবে। এখনো এই সেতুটা চালু শেষ মানে চালু হয়ে উদ্বোধন হয়ে সারে নাই, কিন্তু মোটামুটি কাজ শেষ। পাইলিং এর বা উপরে আরো লাইটিং এর কাজ বাকি আছে। তো এখনো উদ্বোধন বা এখনো এই ব্রিজটা ছাড়া হয়নি, যার কারণে এখনো নদীতে এই ছোট ছোট নৌকা এগুলো ব্যবহার হয় ওই পাশে যাওয়ার জন্য। এখানে আপনি চাইলে বিকেল টাইমে ঘুরতে পারেন এবং বাচ্চাদের জন্য ছোট ছোট নাগরদোলা এবং খেলনাও আছে এখানে। বাচ্চারা খুব ভালোভাবে খেলতে পারবে, আনন্দ উপভোগ করতে পারবে। এখানে ছোট ছোট পাতি নেতাও আছে, যেগুলা থেকে একটু দূরে থাকবেন। যেরকম তারা মনে করেন যে সোজাই পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবে, তো এগুলা লোক থেকে একটু দূরে থাকেন। তো ওই যে দেখতে পাচ্ছেন ওখানে একটা ছোট একটা শুটিং চলতেছে, মানে পোলাপান আর কি টিকটক মিকটক করতেছে। তাইলে আপনারা তেমন দিলে টিকটক করতে পারেন। আর এইটা হচ্ছে আপনি আসবেন কিভাবে, তো অনেকে হয়তো এটা চিনেন না, এটা না চিনারই কথা। এটা হচ্ছে আপনার গাইবান্ধা থেকে আর অনেকটা ভিতরে যেতে হবে। গাইবান্ধা থেকে যেতে হবে সুন্দরগঞ্জ, সুন্দরগঞ্জ থেকে হরিপুর তিস্তা সেতু। ওখানে যে কাউরে বললেই তারা লোকেশনটা বলে দিবে কিভাবে যেতে হবে। তো জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনার যদি ভালো লাগে বা একটু টাইম স্পেন্ড করতে চান ফ্যামিলির সাথে, তাহলে এখানে ঘুরে যেতে পারেন। তো মোটামুটি ভালো লাগবে সবারই, মানে বাচ্চা নিয়ে বা ফ্যামিলি নিয়ে ঘুরতে পারেন। মানে থাকার মতো কোনো রেস্টুরেন্টে নাই, মানে ছোটোখাটো একটা পিকনিক স্পট বললেই চলে আর কি। তো মন চাইলে একটু ঝালমুড়ি খাই, তাই দশ বিশ টাকা ঝালমুড়ি আমরা সবাই কিনে একটু খেলাম আর কি। ঝালমুড়িটা ভালোই আছে টেস্ট। এবং এখানে বাচ্চাদের ছোট ছোট ফুল, ফুলদানি, বেলুন টেলুন এগুলো থাকে, কিনতে পারেন। তো এটা এখানে যখন বর্ষার দিন থাকে, মানে বর্ষা হইলে মানে পানি ভরপুর থাকে, তখন একটু বেশি মজা লাগে। এখন তো ওইভাবে বর্ষা শুরু হয়ে যায় নাই বা পানিও আসে নাই, এখন মোটামুটি বর্ষার সিজন চলতেছে আর কি। তো যখন মোটামুটি ফুললি পানি হয়ে যাবে, এখানে দেখবেন যেখানে হাঁটতেছে না, এখান দিয়েও পানি মানে টলমল করবে, উপর দিয়ে পানি এসে পড়ে, তখন মানে ওয়েদারটা বা এখানে জায়গাটা আরো সুন্দর লাগে। তখন মানে দেখতেও ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে। আপনি এখানে সবাই ঘুরতে আসে আশেপাশে বিকেল টাইম, এখানে মনে করেন যে আর একটু পরে এখানে পাও ফেলাইতে পারবেন না, এত লোক থাকে। যদিও জায়গা একটু ছোট, তবে ঘোরার মতো ভালো একটা জায়গা, মন ভালো করার মতো একটা স্পট। তবে আজকে আর নয়, যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখেন। তো নেক্সট এরকম আরও সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর পিকনিক স্পট নিয়ে কথা বলবো। আজকে এই পর্যন্ত। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করা হইলো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া কামনা হলো। এবং আমার দয়া করে আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে নেক্সট ভিডিও আপলোড করে সবার আগে আপনি পেয়ে যান।